May I come in sir?
Yes, আসুন। কি ব্যাপার মিস্টার রাফান সাহেব, এতদিন পরে?
স্যার একটু ঝামেলা ছিল তো পারিপার্শ্বিক, এই জন্য হচ্ছে একটু লেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
স্যার অ্যাকচুয়ালি একটা স্যাম্পল নিয়ে আসছিলাম দেখানোর জন্য আপনাকে,
আমাদের তো অ্যাকচুয়ালি শিফটম্যান চলে গেছে, এখন তো নতুন করে আর করা যাবে না। দেখি আপনার স্যাম্পলটা কেমন
তাও একটু দেখেন স্যার স্যাম্পলটা, খুব ভালো কোয়ালিটির।
আছে। মোটামুটি, অত বেশি ভালো না খারাপও না। আবির, দেখে আসো তো একটু। তুমি স্যাম্পলটা একটা ছবি তুলবা, ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, বায়ারকে পাঠাতে হবে, দেখি পছন্দ করে কিনা। আর এক কাপ চা নিয়ে এসো। তারপর রাফান সাহেব, এটার দাম দস্তুর কি বলেন?
স্যার আমার কাছে টোটাল 10,000 কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। আর মেন কথা হচ্ছে আমার এখানে 4টা কালার রয়েছে প্রোডাক্টগুলোর, প্লাস হচ্ছে 4টা সাইজ রয়েছে। আর কাপড়টা তো আপনি দেখলেনই কতটা মোলায়েম, কতটা স্মুথ। স্যার আপনি যদি চান তাহলে হচ্ছে 10,000 পিসই নিতে পারেন, অথবা হচ্ছে আপনি হাফ নিতে পারেন, নো প্রবলেম। 4টা সাইজই দিতে পারবো আর 4টা কালারও দিতে পারবো, নো প্রবলেম স্যার। স্যার বর্তমান মার্কেট থেকে একদম চিপ রেটে দেওয়া হচ্ছে, আমি একদম চিপ রেটে ছাড়তেছি স্যার। সেটা হচ্ছে আমি জাস্ট পার পিসে 200 টাকা করে দিলে হবে স্যার।
আসলে আপনি যেটা বললেন আমার মনে হয় না এই প্রাইসে বায়ার পছন্দ করবে। আমি সর্বোচ্চ 150 টাকা দিতে পারি।
স্যার 250 টাকা করে প্রোডাক্টটা আমি 200 টাকা করে খুব চিপ রেটে দিচ্ছি স্যার, আপনি একটু ট্রাই করেন স্যার, ম্যানেজ হয়ে যাবে স্যার।
প্রশ্নই আসে না রাফান সাহেব, আমি আপনাকে বললাম তো 150 টাকার বেশি 1 টাকা দিয়েও এটা নেওয়া সম্ভব না।
স্যার অ্যাটলিস্ট একটা টাকা করে বাড়িয়ে দিন
না না না, এটা আসলে পসিবল, কোনোভাবেই পসিবল না।
স্যার, জাস্ট।
আপনার থেকে 1 টাকা করে বেশি নিলে আমি বায়ারকে বোঝাতে পারবো না। বায়ার 150 টাকার বেশি 1 টাকাও বেশি দিবে না। কি ব্যাপার, চায়ের মধ্যে তো চিনিও হয়নি, আর ওনার স্যাম্পলটা দিচ্ছ না কেন? রাফান সাহেব, আপনি এখন আসতে পারেন।
বুঝতে পারছি না কি করব। রাফান সাহেবকে একটা ফোন দিব? ইউএস পোলোটা আছে কিনা? আচ্ছা ঠিক আছে, আমি একটা ফোন দিয়ে দিই। হ্যাঁ রাফান সাহেব, আপনি যে প্রোডাক্টটা আমাকে দেখিয়েছিলেন ওই প্রোডাক্টটা আপনাকে 5 টাকা বাড়িয়ে দিব। আপনি আজ বিকেলের মধ্যে আমার অফিসে নিয়ে আসুন। বিক্রি হয়ে গেছে?